চকলেটের তো একটা সঙ্গী লাগবে। কি চকলেট তোমার সঙ্গী লাগবে? হুম, সঙ্গী এনে দেবো তোমাকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি mdrabbihowlader চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকে চলে আসলাম আমাদের মেঘনা নদীর কাছে। আর এখানে আসার কারণ হচ্ছে আমার অ্যাকুরিয়ামের জন্য কিছু কাঁকড়া ধরবো। এখন দেখি কাঁকড়া পাই কিনা, ধরার চেষ্টা করব। যদি পাই অবশ্যই আপনাদেরকে দেখাবো।
নদীর কাছে আসার পরপরই আকাশে অনেক মেঘ করেছে, আর মেঘ করার কারণে নদীর ঢেউ অনেক বেড়ে গেছে। এখন এই ঢেউয়ের ভিতরে কিভাবে কাঁকড়া ধরবো বুঝতেছি না, তারপরও দেখি কাঁকড়া ধরতে পারি কিনা। যেহেতু আকাশে অনেক মেঘ, আর মেঘ থাকার কারণে বৃষ্টি আসার সম্ভাবনা অনেক বেশি, আর বৃষ্টি আসার আগে কাঁকড়া ধরতে হবে। এখন যে কাঁকড়া ধরবো, একটা কাঁকড়াও তো দেখি না। এর আগে যখন নদীর কাছে এসেছিলাম তখন অনেকগুলা কাঁকড়া দেখেছি। এখন কোথায় পাই কাঁকড়া? কাঁকড়া তো ধরতেই হবে। এই কাঁকড়াগুলো এতটাই চালাক, আমাকে দেখা মাত্রই পানির ভিতরে চলে যায়, তাই ধরতে পারি না। এখন দেখি ধরতে পারি কিনা। যখন ধরতে পারবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। কিছু কাঁকড়া ধরে ফেলেছি, এখন আবার আরেকটা কাঁকড়া ধরে ফেললাম। এই যে দেখুন, অনেক ছোট কাঁকড়াগুলা দেখতে অনেক সুন্দর। কাঁকড়াটাকে আগে রেখে দেই। আজকে আর তেমন একটা কাঁকড়া ধরতে পারবো না, তার কারণ হচ্ছে নদীর পানি অনেক বেড়ে গেছে, তাই কাঁকড়া পানির নিচে চলে গেছে। অবশেষে কিছু কাঁকড়া ধরে ফেললাম। এখন এই কাঁকড়াগুলাকে নিয়ে বাসায় যাব, তারপরে অ্যাকুরিয়ামে ছাড়বো।
অবশেষে মেঘনা নদীর কাছ থেকে কাঁকড়াগুলা ধরে নিয়ে আসলাম। এখন আমার এই অ্যাকুরিয়ামে ছাড়বো। এক এক করে সবগুলা কাঁকড়া ছেড়ে দেই অ্যাকুরিয়ামে। যাও, তোমাদেরকে ধরতে আমার অনেক কষ্ট হয়েছে, তোমরা তো অনেক চালাক। যাও, দেখুন কামড় দেয় আমাকে। কোথায় যাও তুমি? অনেক চালাক কাঁকড়াগুলো, ধরা যায় না একদমই। এখনো চারটা কাঁকড়া আছে, সবগুলো কাঁকড়া একসাথে ছেড়ে দেই। এই যে সবগুলো কাঁকড়া ছেড়ে দিলাম। যাও যাও যাও, চলে যাও, যাও, চলে গেছে। এখনো আর একটা কাঁকড়া আছে, তুমিও যাও, চলে গেছে।
এই ছোট ছোট কাঁকড়াগুলোকে অ্যাকুরিয়ামে রাখার পর পরই এরা পাথরের নিচে লুকিয়ে গেছে, তাই দেখানো যায় না। একটা কাঁকড়া দেখা যায়, আর কাঁকড়াগুলো কোথায়? এখানে একটা কাঁকড়া। যাই হোক বন্ধুরা, কাঁকড়াগুলোকে তো অ্যাকুরিয়ামে রেখে দিলাম, এখন খাবারের ব্যবস্থা করতে হবে এদের।
আচ্ছা, আপনাদেরকে তো একটা কথা বলা হয়নি, আমার ডায়মন্ড পাখির ডিম থেকে একটা কিউট বাচ্চা ফুটেছে। চলুন তাহলে বাচ্চাটা আগে একটু দেখাই।
ডায়মন্ড পাখির বাচ্চা এতটাই ছোট, আপনাদেরকে দেখাতে পারবো কিনা জানি না, তারপরে একটু দেখি দেখাতে পারি কি না। এই যে তোমাদের ডিম থেকে বাচ্চা ফুটেছে? হুম, বাচ্চা ফুটেছে?
তোমাদের বাচ্চা দেখবো, সরো। তোমাদের বাচ্চা দেখবো, তাড়াতাড়ি সরো। বাচ্চা দেখাতে হলে আগে পাখি সরাতে হবে, তা না হলে বাচ্চা দেখানো যাবে না। এই যে দেখুন, এখন তো বাচ্চা দেখা যায় মাশাল্লাহ। বাচ্চাটাকে কতটা সুন্দর দেখা যায়। যদিও একটা বাচ্চা ফুটেছে, আর একটা ডিম নষ্ট হয়ে গেছে, তাই বাচ্চা ফুটে নাই। দেখুন বাচ্চাটাকে কিভাবে খাবার খাওয়ায়। এই পাখিগুলা কিন্তু কখনোই মানুষের সামনে বাচ্চাকে খাবার খাওয়ায় না। এখন জানি কেন খাবার খাওয়ায় বুঝতেছি না। যাই হোক বন্ধুরা, পরবর্তী ভিডিওতে বাচ্চাটার আপডেট দেব।
কি চকলেট, কি করো এখানে তুমি? চকলেট কি করো তুমি? আমার চকলেট অনেক বড় হয়ে গেছে। চকলেটের তো একটা সঙ্গী লাগবে। কি চকলেট, তোমার সঙ্গী লাগবে? হুম, সঙ্গী এনে দেবো তোমাকে? হুম, সঙ্গী লাগবে? এদিকে তাকাও। কি দেখুন কি সুন্দর করে চকলেটের ডাকে, আর দেখতে কতটা সুন্দর লাগে মাশাআল্লাহ। চকলেট সঙ্গী লাগবে তোমার? কিছুদিনের ভিতরে চকলেটের জন্য একটা সঙ্গী নিয়ে আসবো। তো ঠিক আছে, তুমি এখানে থাকো।
আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবসময়। আল্লাহ হাফেজ।